নমস্কার বন্ধুরা, Mina's Kitchen-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে কুদরি আর একটু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে একটা নতুন রেসিপি করে দেখাবো। এখানে 300 গ্রামের মতো চিংড়ি মাছ আছে। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের পিঠের উপরে যেরকম কালো সুতো থাকে, সেই সুতোটাকে বার করে নিয়েছি। আর চিংড়ি মাছের মাথার মধ্যেও এরকম কালো একটা থলি থাকে, সেই থলিটাকেও বার করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা আমি সরিয়ে রাখছি। এখানে 500 গ্রাম কুদরি আছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একে 4 টুকরো করে কেটে নেব। কুদরিতে প্রচুর ফাইবার থাকাতে কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগা হতেও সাহায্য করে। কুদরিগুলো সব কাটা হয়ে গেছে। এবার এই কুদরিগুলো একটা থালায় তুলে নিলাম। এই নির্ভেজাল পুষ্টিকর কুদরি খাদ্য তালিকায় রাখতে পারেন। কুদরিগুলো প্রথমে একটু ভেজে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে কুদরিগুলো ভেজে নেব। কুদরি ভাজতে একটু সময় লাগে। সামান্য লবণ দিলাম, দিয়ে ভাজবো যতক্ষণ 60-70% না সেদ্ধ হয়। কুদরিগুলো ভাজা হয়ে গেছে, প্রায় 10-15 মিনিট ধরে হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার কুদরি ভাজাগুলো তুলে নেব। এই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার চিংড়ি মাছগুলোকে নুন আর সামান্য হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল দিচ্ছি। গোটা জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজ কুচো দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এতে লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি।
আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু মশলা যোগ করব। প্রথমে একটু আদা দিয়ে দিচ্ছি, সামান্য জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। ভেজে রাখা কুদরিগুলো দিয়ে দিলাম। এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি। এই রান্নাটা শুকনো শুকনোই হবে, বেশি জল দেওয়া যাবে না। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা ছড়িয়ে দেবো। সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এইভাবে একবার কুদরি রান্না করে দেখবেন, বারবার করতে ইচ্ছা করবে। আজকে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তাই আগুনটা নিভিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট রাখবো। আগামী ভিডিওতে আরও একটি দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো আপনাদের। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওপর থেকে আরও একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম।